সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। আজ হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন সময় হয়েছে পৌনে সাতটা মতন। আমি উঠেছি সাড়ে পাঁচটার সময়। উঠে তারপরে আধা ঘন্টা এদিক ওদিক করে, এদিক ওদিক মানে বলতে চাইছি আর কি, ওই বিছানায় বসে একটু ব্যায়াম করি, তারপরে একটু ফ্রি হ্যান্ড করি, করে ঠোরে ছটার সময় বেরিয়েছি ঘর থেকে। বেরিয়ে তারপরে বাসি কাজকর্ম সব সেরেছি, স্নান করেছি, স্নান করে পুজো দিয়ে তারপরে আমি চলে এসেছি এখন চা বানাতে। দুধটা আজকেই শেষ হয়ে যাবে, মানে এনেছিল পরশু দিন রাতে, মোটামুটি চারবার খাওয়া যায় দুধ চা এই আর কি। আজকে যেটুকু ছিল পুরোটাই একদম প্যাকেট জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, আর বক্সটাও ধুয়ে রেখে দেবো। দেখি অফিস থেকে ফেরার পথে হয় পল্লব নয় আমি একটা দুধের প্যাকেট নিয়ে আসবো। কি জানি এখন যেন না আর র চা খেতে ভালো লাগে না, আস্তে আস্তে ঠান্ডা আসছে না, সেই জন্যই হয়তো। ওয়েদারটা কি অদ্ভুত রকমের না, সারাদিন থাকে গরম বৃষ্টি, কিন্তু ঠিক দেখবে ওই তিনটে সাড়ে তিনটের পর থেকে তখন একটা হালকা চাদর গায়ে নিলে ভালো হয়, মানে ভোর রাতের কথা বলছি। ওই যখন রোজই প্রায় উঠি আমরা ওই ধরো সাড়ে তিনটে, কোনো দিন চারটে, এরকম যখন উঠি তারপরেই একটা চাদর গায়ে নিই আর ফ্যানটা একটু রেগুলেটরে ঘুরিয়ে কমিয়ে দিই। ওয়েদারটা এখন এরমই হয়ে গেছে। আজ আমি কিছু রান্না করব না, কারণ গতকাল পল্লব বাজার করে আনতে পারেনি তো তো আজকে রান্না করব না, দুজনেই বাইরে কিছু খেয়ে নেব। বাইরে খাবো মানে আমাদের অফিসের কাছেই একটা ভালো হোটেল আছে, হোটেলটায় মারাত্মক ভিড় হয় জানো তো। ওখান থেকে মাঝে দু একবার এনে খাওয়া হয়েছে আমাদের। এত ভালো খাবার দেয়, একদম টাটকা আর গরম গরম। আর পাশেই এসবিআই ব্যাংক আছে, মানে এসবিআই ব্যাংক বলো, থানা থেকে বলো, বড় বড় অফিস থেকে বলো, সব ওইখানে যায় খেতে। মানে এত সুন্দর খাবারের কোয়ালিটিটাও ভীষণ ভালো, আর তোমার কোনো বাসি কিছু ওরা দেয় না। তো ওইখান থেকেই খাবার নিয়ে নেবো আজকে, ইচ্ছা আছে দুজনের জন্যই ওখান থেকে নিয়ে নেবো। পল্লবকে বলেছি তুমি নিয়ে তোমারটা নিয়ে চলে যেও আর আমারটা আমাকে পৌঁছে দিয়ে যেও। দেখি এবার কি হয়, আবার পল্লবের যখন ফিরবে তখন হয়তো নাও হতে পারে, তখন খাবার রেডি নাও হতে পারে, কারণ দুপুরের খাবার তো বেশি তাড়াতাড়ি রেডি করলে মোটামুটি ওদের ওখানে সাড়ে বারোটা পৌনে একটা থেকে খাওয়া শুরু হয়। তো এখন বসে গেছি চা নিয়ে, চা খাবো, তারপরে ভিডিও এডিটিং করব। ভিডিও এডিটিং করে ভিডিওটা প্রডিউসে বসিয়ে তারপরে যেটা সকালের জলখাবার আছে না, কালকে যে করে রেখেছি ডালিয়াটা, ওই ডালিয়াটা গরম করে নেব। ওর মধ্যেই একটু আচার দিয়ে দুজনের জলখাবার হয়ে যাবে। আমি আর আজকে চিয়া সিডস ভিজাতে দিইনি, ইচ্ছা করছে না খেতে। প্রতিদিন দেখবে একঘেয়ে একই জিনিস ভালো লাগে না, সেই জন্যই আজকে আর বললাম ভিজিও না চিয়া সিডস। এদিকে চা বিস্কুটটা খাচ্ছি আর গল্প করছি। তোমরা তো জানোই আমাদের যত রাজ্যের গল্প হয় এই চায়ের আসরে, কী রান্না হবে, কি খাওয়া হবে, কালকে কী রান্না হবে, কখন কি করা হবে, অনেক কাজ পেন্ডিং রয়ে গেছে, অনেক কাজ, সেই কাজগুলো সারতে হবে। সেইগুলো নিয়েই দুজনে আর কি কথা বলতে বলতে চাটা খাওয়া শেষ করছি। চা খাওয়া হলে পল্লব বেরিয়ে যাবে আর আমি আমার মতো আমার কাজে লেগে পড়ব।
প্রতিদিন যারা অফিস বেরোয় না, তাদের একটা মানে বাজে সমস্যা, বাজে সমস্যা হচ্ছে কি পরে যাব। যখনই ওয়ার্ড্রপটা খুলি মনে হয় সবই তো পরা হয়ে গেছে, আর কিছু নেই পরে যাওয়ার মতো। আলমারিটা খুললে মনে হয় এই ভালো জামাগুলো অফিসে পরে যাব। মানে কি সমস্যা কি সমস্যা ভাবতে পারবে না। মানে এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে প্রতিদিন, মানে এটা গৃহিণীদের প্রত্যেক গৃহিণীর সমস্যা, প্রতিদিন কি রান্না করব, কি রান্না করব। আজকে লাস্টে পল্লব আমাকে কি বললো জানো? বললো যে আজকে আর কিছু রান্না করতে হবে না, ছেড়ে দাও, আজকে খাবার কিনে নেবো। কেন বলো তো? এটা বলার পেছনেও কারণ আছে। কালকে ফোনের চার্জ চলে গেছিলো, এবার আমার ঘরে বাজার কিছু নেই, এবার ও যে বাজার করে নিয়ে আসবে সেই বাজারটাও করে আনতে পারেনি। ব্যাস এখন আর এখন এইবার এখন গেল সাতটা, এখন ওই সাত মতন হয়েছে, এখন গেল আদরকে দিতে। আদরকে দিয়ে ফিরতে ফিরতে ওর আটটা দশ পনেরো, তার মধ্যে যদি আবার বাজার করতে যায় সাড়ে আটটা, সাড়ে আটটায় বাজার করে আসলে আমি বেরোবো এখন সাড়ে নটা, নটা পঁয়ত্রিশ চল্লিশ, কিন্তু ও তো নটার মধ্যে বেরিয়ে যাবে, আমি কি করে রান্না করে দেবো? সেই জন্য বললো ছেড়ে দাও, আর ফেরার পথে বাজার করে নেবো, আজকে বাইরে থেকে কিছু খেয়ে নেবো। চলো সাউথ ইন্ডিয়ান খাবার কিছু, আমার তো ইচ্ছা সাউথ ইন্ডিয়ান খাবার কিছু খাওয়ার। আমার অফিসের ওইদিকে এক ভালো তোমার ধোকলা, তারপরে ধোসা, ইডলি, সাম্বার বড়া, দই বড়া, দেখি কোনটা খাই, যেটা ইচ্ছা হবে সেটাই আনিয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো। চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি। আজকে র্যাপিডোতে যাবো, টোটোটা আসবে না, তো র্যাপিডোও চলে এসেছে, তালা দেবো, বেরোবো, পরে আবার কথা হবে, টাটা। আজকে অফিস থেকে বেরিয়ে যাচ্ছি খাবার নিতে। আজকে অফিস থেকে বেরিয়ে যাচ্ছি খাবার আনতে, ছাতা নিয়েছি, বৃষ্টি বৃষ্টি পড়ছে বলে। তো যাই খাবারটা নিয়ে আসি। আজকে খাবার রান্না করিনি, পল্লবকে বলেছিলাম, ও বলেছিল দুজনের খাবার নিয়ে নেবে, কিন্তু ও ওইদিকে খেয়ে নিয়েছে, বলল যে ও বেরিয়ে আসতে পারছে না তাই খেয়ে নিয়েছে। এই যে নিয়ে নিয়েছি, ডিম ভাত নিয়ে নিলাম। চলো গিয়ে খুলে তোমাদের পরে দেখাচ্ছি।
প্লেটটা আমি মানে স্টিলের প্লেটটা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। দেখো কি কি আছে এখানে। ভাত আছে অনেকটা, ডাল, পুঁই শাকের একটা তরকারি দিয়েছে, এর মধ্যে আছে ডিম, আর থালায় দেখো আছে আলু চোখা আছে, আমার প্রিয় জিনিস লেবু, আর আছে পাঁপড়। আর আমি একটা টিফিন বক্সও এনেছি যাতে দরকার হলে ঢেলে নিতে পারি। এই যে ডিমটা ঢেলে নিয়েছি।
শুভ সন্ধ্যা বলবো, সাড়ে দশটা বাজে। আজকে অফিস থেকে এসে থেকে তোমাদের সাথে আর কথা বলিনি, টুকটাক কয়েকটা কাজ ছিল, সেই কাজগুলো সারছিলাম। তো সেই কাজগুলো সেরে ঠেরে নিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছিলাম, মানে পল্লব এলো পরে রান্না বসালাম। সেই যে বললাম বাজার হয়নি, তো আসার সময়ও ডিম, আলু, পেঁয়াজ এগুলো সব নিয়ে এসছে। তো রান্না বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে আলু আর পেঁপে সেদ্ধ দিয়েছি। সকালে দিদি চারখানা পেঁপে দিয়েছে, আরও বলছে আরও নাও, বললাম না আগে খেয়ে শেষ করি। পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাতটা করেছি, আলু চোখা করব, পেঁপে সেদ্ধ আর ডাল, এই হচ্ছে রাতের খাবার। আমি তো মানে দুপুরে যেটা খেয়েছি আমার মনে হচ্ছে এখনও সেই খাওয়াটা এত পর্যন্ত, অল্প একটু খাবো, পল্লবের জন্যই মেনলি করলাম, ডিম একেবারে কালকে করব।
দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে সম্বাদ দিয়ে নিই। আর ওইদিকে ভাতটা ফার্স্ট ফুড দিয়ে রেখেছি, সেকেন্ড ফুড দেবো।
আজকে রাতে কি আছে দেখো, পেঁপে সিদ্ধ। এটা আমার খুব ফেভারিট জিনিস, পেঁপে সিদ্ধ। এখানে আলু, একদম গাছের পেঁপে, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু তেল নিয়েছি, আর আলুর চোখা বানানো হয়েছে, আর আছে ডাল।
আর টাটকা পেঁপে, গাছ থেকে পাড়া পেঁপে, মুসুর ডাল।
আর যেটা সব থেকে ভালো যায় ডালের সঙ্গে আচার। মানে মাছ মাংস খাওয়ার থেকে এটাই সব থেকে ভালো, প্লেন খাওয়া, হালকা খাওয়া। আর এখানেও তাই আছে। চলো খেয়ে নিই, অলরেডি এগারোটা ষোলো রাত। কেন এত দেরি হলো পরে বলবে।
খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে তো দুপুরবেলা রান্নাই, মানে সকালে রান্নাই করিনি, আর রাত্রিবেলা রান্না করেছি হচ্ছে ডাল, আর ভাতের মধ্যেই আলু আর পেঁপে দিয়ে দিয়েছিলাম, তাই বাসনও বেশি নেই। আর আজকে পল্লব এসছে দেরি করে, তাই জন্য চাও খাওয়া হয়নি, চায়ের বাসনও নেই, বাসন একেবারেই কম। দুজনের দুটো থালা, ডাল বানিয়েছি যে সসপ্যানটায়, চায়ের সসপ্যানটা ওইটা, আর হাতা আর কিচ্ছু নেই। আর ডালের জায়গা তো ফ্রিজে তুলে রাখলাম, ডাল তো রয়ে গেল একটু, ব্যাস হয়ে গেল কাজকর্ম এইদিকে সারা। এবার জানলাটা বন্ধ করে ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও। হয়ে গেল। আজকে কিন্তু এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে, চোখটা চুলকাচ্ছে দেখো, চুলকাতে চুলকাতে ফুলে গেল। আজকে এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে কেন বলো তো? পল্লব আজকে বাড়ি ঢুকেছে একটু দেরি করে, প্রায় পৌনে দশটায় বাড়ি ঢুকেছে। আর ওই যে বললাম বাজার তো করা ছিল না, তো আসার সময়ও নিয়ে এসছে আলু, পেঁয়াজ আর ডিমটা। কাঁচা বাজার এমনি কিছু আনিনি, আমি বললাম ছেড়ে দাও, কাঁচা বাজার করতে হবে না, আজ আর কাল দুটো দিন তো, রবিবার দিন সকালে একদম বেরিয়ে দুজনে মিলে ভালো করে বাজার করবো। বললো ঠিক আছে চলো। তো নিয়ে এসছে আলু পেঁয়াজ, আর আলু পেঁয়াজও এনেছে বেশি করে, দু কেজি আলু এক কেজি পেঁয়াজ নিয়ে চলে এসছে। দিয়ে পেঁয়াজ কত করে নিল গো? তিরিশ টাকা। ওই বলে তিরিশ টাকা, সেদিন রাস্তার ধারে আমি পঁচিশ টাকা করে এনেছিলাম। তো নিয়ে এসছে, তো তারপরে করলাম রান্না, তারপরে খেলাম। খাওয়া দাওয়ার পরে এখন সব গুছিয়ে গাছিয়ে এলাম তোমাদের কাছে, তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে। এই রাত্রিবেলা যে ভিডিওর শেষে এই সময়টা তোমাদের কাছে না আসলে ভালো লাগে না। দুটো তিনটে কথা বলার আছে। দুটো তিনটে কথা বলার মধ্যে বলার বলতে এক নম্বর হচ্ছে, আমার আজকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কোন ব্যাংকের হয়ে কাজ করি, সেখানে একজন প্রশ্ন করেছিলেন আপনি কি হ্যাঁ আপনি কি ইয়ে করেন, আপনি কি অ্যাক্সিস ব্যাংকের পার্মানেন্ট স্টাফ আমি, আপনি বোধহয় একটু মানে খেয়াল করেননি ঠিকঠাক। আমি বলেছি আমি ব্যাংকের হয়ে কাজ করি, আমি লোন রিকভারি ডিপার্টমেন্টে কাজ করি ম্যাডাম। লোন রিকভারি ডিপার্টমেন্টটা ব্যাংকে কাজ করা নয়, সেই ব্যাংকের পোর্টফোলিওতে কাজ করা, বুঝেছেন তো? লোন রিকভারি ডিপার্টমেন্টে কাজ করি, অ্যাক্সিস ব্যাংকের পোর্টফোলিওতে কাজ করি, মানে অ্যাক্সিস ব্যাংকের কাজগুলো আমি দেখাশোনা করি, ঠিক আছে? এটাই এই এইটাই হচ্ছে ব্যাপার। অ্যাক্সিস ব্যাংকের স্টাফ আমি নই, অ্যাক্সিস ব্যাংকের স্টাফ আমার যা এজ ফিফটি ফাইভ প্লাস, তাতে অ্যাক্সিস ব্যাংকে পার্মানেন্ট স্টাফ হিসেবে এখন নেবে। আমি কেন মিথ্যে বলতে যাব? আমার চ্যানেলে আমি আমি চ্যানেলে মিথ্যে কথা বলাটা একেবারে পছন্দ করি না, মিথ্যে কথা আমি বলি না, যেটা সত্যি সেটাই জানিয়েছি। আর আর একটা প্রশ্ন ছিল, মামনি প্রশ্ন করেছিলে যে এবার যাবে না কলকাতায় বাপের বাড়িতে, রিনুর বাড়িতে? না মামনি, এবার যাব না, তার কারণ হচ্ছে পল্লবের ছুটি নেই। পল্লবের ছুটি দুদিন, অষ্টমী আর নবমী। তার মধ্যে অষ্টমীটা আমাদের লাইফের একটা বিশেষ দিন, ওই দিনটাতে আমি কোথাও যাব না। আর নবমীর দিনটা একটা দিনের জন্য, ওই অষ্টমীর দিন সকালে যাব, আবার নবমীর দিন রাতে ফিরবো, এই হ্যাপা পোষাবে না। দশমীর দিন পল্লবের ছুটি নেই, সপ্তমীতেও পল্লবের ছুটি নেই, সেই জন্য যাব না। আর কিছু আমাদের টুকটাক কাজ আছে যেগুলো পরে পরে আমি শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু আগে কাজগুলো হয়ে যাক তারপর। তো সেই কাজগুলো করার জন্য এবার এখানেই থাকবো, পরে কখনো যেতে পারি, হয়তো পুজোতে যাচ্ছি না, অন্য সময় যাব, যাই হোক। আর আরেকটা কথা, আর মাকে বলবো, মা তুমি কিন্তু একটা আজকে তোমার তোমার উপরে আমি খুব অভিমান করেছি। তুমি একটা কথা, তোমার মতটা একরকম, আমার মতটা একরকম হতেই পারে, আমি আমার মতটা তোমাকে বুঝিয়েছি, তারপরে তুমি বলছো আমার কাছে তুমি ক্ষমা চাইবে। মা কখনো মেয়ের কাছে ক্ষমা চায়? হ্যাঁ, মা মেয়ের কাছে ক্ষমা চাওয়া মানে মেয়ের কাছে মেয়ের মানে মায়ের কাছে মেয়ের পাপ বেড়ে যাওয়া। বয়োজ্যেষ্ঠরা কখনো ছোটদের কাছে ক্ষমা চায় নাকি? হতেই পারে, সবাই সবার থেকে আমরা শেষ দিন পর্যন্ত শিখি। আমার যুক্তি একরকম, আমি সেই যুক্তিটা তোমাকে বুঝিয়েছি। তুমি আমার প্রণাম নিও, তুমি আমার প্রণম্য ব্যক্তি, আমাদের প্রণম্য ব্যক্তি, তুমি প্রণাম নিও। শুধু ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব, ঈশ্বর তোমাকে ভালো রাখুক, ঈশ্বর তোমার সমস্ত কষ্ট দূর করে তোমাকে ভালো রাখুক। আমি সব জানি তোমার কি কি সমস্যা আছে, তাই জন্যই বললাম। আর সবাইকে বলবো সবাই খুব ভালো থেকো, কারণ এখনো কিন্তু চলছে এই ভাইরাল ফিভারটা, এখনো চলছে। দাদার কদিন জ্বর হয়েছিল, আজকে প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেল না দাদা?
হুম।
জ্বর কমে গেছে, তাও দাদার এখন ওঠার ক্ষমতা নেই, মানে উঠে হাঁটছে, যেটুকু করার সেইটুকু করছে, আর শুধু শুয়ে শুয়ে ঘুমিয়ে যাচ্ছে, এত দুর্বল হয়ে গেছে। তাই সবাই ভালো থেকো, কারণ সামনে পুজো। আমারও কিন্তু সর্দি, মানে বাজে ওয়েদার চলছে না, কিছু বলার নেই, ভাল লাগে না নিজের শরীর এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, এগুলো বলতে ভালো লাগে। তো চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.